মনে হচ্ছে কাচের ওপর দিয়ে হাঁটছি, কাচ, পুরো কাচ। আমি নিজেকে দেখতে পাচ্ছি পুরো, এ দেখো আমাকে দেখা যাচ্ছে, মুখ দেখতে পাচ্ছি। গাইজ আমরা এখন মোহনায় চলে এসেছি সকালবেলায়, দেখাবো মাছের মার্কেটটা, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো বড় মশা চিংড়ি দেখো বন্ধু। এই বড় ইলিশগুলো কত দাদা? এগুলো ও এক দেড় কিলো হয়ে যাবে না? আর এই চিংড়িগুলো
ছশো টাকা কিলো, এপাশে হাজার টাকা,
কত করে পিস এগুলো?
তিনশো টাকা পিস।
বাহ, ও কি নরম হাতটা। অক্টোপাস, কাঁকড়া। আর কাঁকড়া কত করে কিলো দাদা? ছশো দুশো কিলো। তোমাদের এখান দিয়ে মাছ নিয়ে গেলে কলকাতায় বাড়ি তিন দিন থাকবে, পেটি করে দিতে হবে তাই তো? মাছ ওই দেখো ভেটকি, এটা দেখো ভেটকি। ভাই ওই ভেটকি কত? ওই ভেটকিটা ছশো টাকা করে কিলো। শুটকি মাছ, তো শুটকি মাছ সব আছে, কত রকম শুটকি, এগুলো শুটকি ভর্তি। তো চিংড়ি বড় বড় কাঁকড়া। এগুলো কি মাছ এগুলো? অক্টোপাস না? দাদা এই ইলিশগুলো কত? এইগুলো দাদা এই ইলিশগুলো কত? হাজার টাকা। গাইজ দোকান বসে আছে সাইডে সাইডে মোহনাতে। ওই দেখো লঞ্চ দাঁড়িয়ে।
ওই বোটগুলো ছেড়ে দিয়েছে, মাছ ধরতে যাচ্ছে। জুম করে দেখাচ্ছে, দেখো জাল নিয়ে যাচ্ছে মাছ ধরতে। তো শুটকি মাছ, ভর্তি শুটকি মাছ। তো মোহনাটা খুব সুন্দর লাগছে, প্রচুর ভিড় হয়েছে দেখো। উল্টো রাতে পরের দিনে, কাল উল্টো রথ গেছে, আজকে মোহনায় দেখো প্রচুর ভিড় হয়েছে, দোকান ভর্তি। আগের তুলনায় মোহনায় অনেক বেশি ভিড় হচ্ছে, দোকানপাটও অনেক বেড়ে গেছে। বোতলগুলো কি সুন্দর সাজিয়েছে দেখো। কত বড় চটটা, ও কি লাগছে। হ্যাঁ, ও কাঁকড়া কত গিলগিল করে পালাচ্ছে দেখো। কাঁকড়া ধরেছি একটা, দেখো দেখাবো। দেখো কাঁকড়া, কাঁকড়া দেখতে পেয়েছো?
না, দেখতে পাই।
এই তো কাঁকড়াটা, এই যে এই যে এই যে খেলছে, গিয়ে ছেড়ে দেবো জলের মধ্যে। মনে হচ্ছে কাচের ওপর দিয়ে হাঁটছি, কাচ, পুরো কাচ। আমি নিজেকে দেখতে পাচ্ছি পুরো, এ দেখো আমাকে দেখা যাচ্ছে, মুখ দেখতে পাচ্ছি। বাবু কোথায় চলে গেছে দেখো, বেশি দূর যেও না। এই দেখো এদিকে শাহরুখ খানের পোজ দিচ্ছে, আর এদিকে হচ্ছে আশিকি টু, আর আমরা দুজন সবকিছু মিলিয়ে মিশিয়ে ঘুরছি। এটা হচ্ছে মোহনার একদম দুদিকের মিলন ক্ষেত্র, মোহনার মেন মিলেছে মোহনাটা এসে। ওয়াও, হেভি লাগছে ঢেউটা। এদিকে আবার এসআর কে পোজ দিচ্ছে দেখো, এসআর কে পোজ। ওই বাবুর জুতো কোথায় চলে গেছে, সব দাঁড়িয়ে আছে গ্রুপ। ঢেউটা এসে লাগিয়ে দেখো। ও ও তোমরা কি রথের মেলায় এসছো জগন্নাথ মন্দিরে দীঘায়? কমেন্ট করে জানাবে অবশ্যই আমাদেরকে। কতটা জলে চলে এসছি দেখো। ওয়াও, ওয়াও, ভিডিওটা ভালো লাগলে লাইক করবে আর অবশ্যই কমেন্ট করে বলবে কেমন লাগলো, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না। আর চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করবে। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।